দর্শক, এবারে আইনি পরামর্শ। বিবাহ বিচ্ছেদ হলে সন্তান কার জিম্মায় থাকবে? বাবা মা যদি উভয়ই সন্তান নিজের কাছে রাখতে চান, তাহলে এর আইনি প্রতিকার কি? এ বিষয়ে আইনি পরামর্শ দিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ সোলাইমান তুষার।
স্বামী স্ত্রীর মধ্যে নানা দ্বন্দ্বের কারণে তালাক বেড়েই চলছে। অতীতে দেখা যেত শুধু ছেলেরাই, বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরাই তালাক দেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মেয়েরাও তালাক দিচ্ছেন। এটা প্রকট পরিমাণে বাড়ছে। আর স্বামী স্ত্রীর মধ্যে তালাক বা ডিভোর্স হয়ে গেলে ছেলে মেয়ের দায়িত্ব কে পালন করবেন বা কে লালন পালন করবেন, এক্ষেত্রে দুইটা বিষয় জড়িত। আর স্বামী স্ত্রীর যদি ছেলে থাকে সেক্ষেত্রে একটা বিষয় এবং মেয়ে থাকলে আরেকটা বিষয়। যদি সন্তান ছেলে হয় সেক্ষেত্রে ছেলে সন্তানের সাত বছর বয়স পর্যন্ত তিনি তার মায়ের কাছে থাকবেন, মা তার দায়িত্ব পালন করবেন, লালন পালন সমস্ত কিছুই করবেন এবং সেই ছেলে সন্তানের যত ধরনের খরচ আছে, পড়াশোনা, খাবার দাবার, তার অন্যান্য খরচ, সেই খরচ কিন্তু বাবাকেই দিতে হবে। এখন দেখা গেল সাত বছর পর ছেলে সন্তান তার মায়ের কাছে থাকবে। এখানে একটা বিষয় দেখতে হবে, ছেলে সন্তানের বেস্ট ইন্টারেস্ট কার কাছে সার্ভ হবে। যদি দেখা যায় মা আর অন্যত্র বিয়ে করছেন না, তাহলে আদালত কিন্তু মায়ের কাছেই দিতে পারেন। আবার দেখা যাচ্ছে সাত বছর পূর্বেই মেয়ের অন্য জায়গায় বা মেয়ে বা মায়ের অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যদি দেখা যায় বাবার মানে ছেলের বাবার বাবা বা তার দাদা দাদি আছেন, তাহলে আদালত কিন্তু বাবার কাছে তার লালন পালনের দায়িত্ব দিতে পারেন। এটাকে আমরা লিগ্যাল কাস্টডি বলি। আর লালন পালনের দায়িত্ব যদি মায়ের কাছেও থাকে, কিন্তু সন্তানের লিগ্যাল গার্ডিয়ান বা অভিভাবক কিন্তু অলওয়েজ বাবা, এটা কিন্তু কখনো স্থানান্তরিত হবে না। আর সন্তান যদি মেয়ে হয় সেক্ষেত্রে কি হবে, বিবাহের বয়স না হওয়া পর্যন্ত বা বিয়ে না হওয়া পর্যন্ত সেই সন্তান মায়ের কাছে থাকবে। এক্ষেত্রেও মা কিন্তু লালন পালন করবেন এবং সন্তানের যত ধরনের খরচ আছে, যেমন পড়াশোনা, খাবার দাবার, কাপড় চোপড়, সমস্ত খরচ কিন্তু বাবাকেই বহন করতে হবে। এক্ষেত্রেও আদালত কিন্তু দেখবেন বেস্ট ইন্টারেস্ট কোথায় সার্ভ হবে, সেটা কি বাবার ক্ষেত্রে, সেটা কি মায়ের ক্ষেত্রে। এখন যদি দেখা যায় মেয়ে সন্তান মায়ের কাছে আছে কিন্তু মায়ের অন্যত্র বিয়ে হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আদালত দেখবেন ওই মেয়ের দাদা দাদি আছেন কিনা বা নানা নানি আছেন কিনা। দেখা গেল বাবা অন্যত্র বিয়ে করছেন না, ওই মেয়ের দাদা দাদি আছেন, সেক্ষেত্রে আদালত কিন্তু দেখবে যে এই মেয়ের বেস্ট ইন্টারেস্ট বাবার কাছেই, যেহেতু বাবার কাছে থাকলে মেয়ে নিরাপদ থাকবে, ওই মেয়ের দাদা দাদি আছেন, সেক্ষেত্রে আদালত বেস্ট ইন্টারেস্ট দেখবেন। এখন দেখা গেল এই যে এই ক্ষেত্রে কি অভিভাবকত্ব বা লিগ্যাল গার্ডিয়ান চেঞ্জ হবে কিনা, না, এক্ষেত্রেও বাবাই অলওয়েজ লিগ্যাল গার্ডিয়ান থাকবেন, শুধু মা লিগ্যাল কাস্টডি পাবেন বা দায়িত্ব পালনের একটা ক্ষমতা পাবেন। এক্ষেত্রে পারিবারিক আদালত হচ্ছে রিলেভেন্ট আদালত। যদি এ ধরনের কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে পারিবারিক আদালতেই যেতে হবে। সেক্ষেত্রে পারিবারিক আদালতে মাও যেতে পারেন, বাবাও যেতে পারেন, বা তাদের অন্য অন্য অভিভাবক যেমন মেয়ের বা ছেলের দাদা দাদি তারা যেতে পারেন। এখন আদালত সার্বিক বিষয় চিন্তা করে যেটা সবচেয়ে ভালো হয় সেটাই বিবেচনা করবে।